আপডেট: সাইক্লোন ফেঙ্গল রিলিফ, ভিলুপুরম। সাম্প্রতিক ঘূর্ণিঝড় ফেঙ্গল পুদুচেরি, ভিলুপুরম জেলা এবং আশেপাশের এলাকায় ব্যাপক ক্ষতি করেছে। তিনটি হ্রদ এবং একটি নদীর বাঁধ তাদের বিপদসীমা অতিক্রম করেছে, অনেক গ্রাম প্লাবিত করেছে এবং তাদের রাস্তা থেকে বিচ্ছিন্ন করেছে। এছাড়াও বিদ্যুৎ ও ইন্টারনেট পরিষেবা উল্লেখযোগ্যভাবে ব্যাহত হয়েছে। প্রতিক্রিয়া হিসাবে রামকৃষ্ণ মিশন ভিলুপুরম জেলা এবং পুদুচেরি জুড়ে পাঁচটি গ্রামে 5100 জনকে রান্না করা খাবার সরবরাহ করেছে 2শে ডিসেম্বর থেকে 5ই ডিসেম্বর 2024 পর্যন্ত। অন্যান্য উপাদানগুলির মধ্যে 510 কেজি চাল, 20 কেজি ডাল এবং শাকসবজি ব্যবহার করে। মাধ্যমিক ত্রাণ প্রচেষ্টার অংশ হিসাবে মিশন একটি পরিবারের জন্য 15 দিনের জন্য পর্যাপ্ত মুদি সামগ্রী বিতরণ করার পরিকল্পনা করছে। বর্তমানে প্রয়োজন মূল্যায়ন করার জন্য একটি সমীক্ষা চলছে। Ramakrishna Mission Media Network.